শুভ দুপুর বন্ধুরা, স্নান করে ছাদে রোদ পোহাতে এসছি আর এখন একটু ভিডিও করলাম। চলো তোমাদেরকে আমাদের ছাদে কি কি ফুল গাছ রয়েছে সব দেখাই। দেখতেই পারছো আমাদের ছাদে কত ফুল গাছ রয়েছে। চলো কাছের থেকে দেখাই ফুল গাছগুলো। এই যে একটা গাছ দেখো, পাতাবাহারি, এগুলো সব জবা ফুল গাছ। এই যে একটা কুড়িও হয়েছে কি সুন্দর জবা ফুলের। এটা কমলা রঙের জবা ফুল গাছ। এই যে এটাও জবা ফুল গাছ, এটাও আরেকটা জবা ফুল গাছ, এটাও জবা ফুল গাছ। দেখো এটা হলুদ কালার জবা ফুল গাছ। তিনটে কুড়ি হয়েছে, কি সুন্দর সুন্দর। এই যে একটা কুড়ি, এই যে আরেকটা কুড়ি, আর এখানে কুড়িটা একদম ছোট, আরো কুড়ি হচ্ছে ছোট ছোট। এই যে আরেকটা গাছ দেখো, অনেক ফুল গাছ রয়েছে ছাদে, টগর ফুল গাছ। তবুও এই বছর গাঁদা ফুল গাছ এখনো লাগানো হয়নি। এই যে দেখো কাগজ ফুল গাছ, কি সুন্দর। এইটা গোলাপ ফুল গাছ, এটাও আরেকটা গোলাপ ফুল গাছ। দেখো লাল রঙের গোলাপ হয়েছে, কি সুন্দর না? এই যে আরেকটা গোলাপ, এটা সাদা গোলাপ, এটা আরেকটা রঙের গোলাপ, সাদা লাল মিক্সিং। এটাও আরেকটা গোলাপ ফুল গাছ, পাতাবাহারি। এই যে আরেকটা গোলাপ ফুল গাছ, গোলাপ ফুল পড়ে গেছে ঝরে, ওই যে পাপড়ি দেখা যাচ্ছে। বেল ফুল, এগুলো সব টাইম ফুল গাছ, কি সুন্দর দেখেছো তো। এখানে তুলসী গাছ রয়েছে। এই যে গোলাপ ফুল গাছ, এখানে দেখো, এটা সকালের দিকে অরেঞ্জ কালার হয়, তারপর আরেকটু বেলা হলে এই যে দেখতে পাচ্ছ পিঙ্ক পিঙ্ক কালার, আবার সাদা কালারও হয়। দেখো আরেকটা ফুল গাছ, বিভিন্ন রঙের জবা ফুল হয়। এগুলো সব জবা ফুল গাছ, লাল, কমলা, হলুদ, অনেক রঙের জবা ফুল গাছ। এটা নীলকণ্ঠ ফুল গাছ, পেয়ারা গাছ। দেখো কমলালেবু গাছ, ছোট ছোট কমলালেবু হয়েছে। আর এটা এমনি লেবু, পাতি লেবু, লেবু হয়েছে দেখো। যে অ্যালোভেরা গাছ। বন্ধুরা, আমাদের ছাদে কত ফুল গাছ রয়েছে। এরপর গাঁদা ফুল গাছ লাগানো হলে তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।